ওই কি কই? আরে
হ্যাঁ, কি হইছে? কি
কখন থেকে রাখতাছি।
কি হইছে?
তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আমার ঘুমের থেকে তোমার তো জরুরি কথা আছে?
আছে, তুমি সোজা হয়ে বসো, আমি বলতেছি। আমার ফ্রেন্ড রূপা।
রূপা? রূপার লোক বিশ্বাস করো, রূপার লোক আমার কোনো সম্পর্ক নাই। রূপার নাম্বারটা পর্যন্ত আমার কাছে নাই।
একবারে কথা না বললে তোমার ভাল লাগে না?
আচ্ছা বলো।
রূপা আমার বান্ধবী, ওর হাজবেন্ড ওর জন্য কেক আনবে তো দূরের কথা, ওর জন্মদিনটা পর্যন্ত মনে রাখে নাই।
কি জন্মদিন? ও বাচ্চা পোলাও নাকি যে ওর জন্য কেক আনবে?
কি হয়েছে, তুমি কি বললা?
না না না, ঠিকই তো আছে, বউর জন্মদিন মনে রাখবে না? তারপর?
তারপর আর কি, ও ঘরে এসে ঢুকে দেখে ওর হাজবেন্ড নাক ডেকে ঘুমাইতাছে। ও বুঝতেছে না ওর কি করা উচিত।
আচ্ছা, একটা লোক ঘুমাচ্ছে, কেন তোমার বান্ধবী বেডরুমে ঢুকবে? তোমার বান্ধবীর সমস্যা আছে।
ঠিক এই জন্যই আমি তোমার সাথে কোনো ব্যাপারে আমি আলোচনা করতে চাই না। তুমি ঘুমাও, আমার ভুল হয়েছে এখানে আসা।
আচ্ছা শোনো, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেহেদি সাহেব ঘুমাচ্ছে দেখে রূপার মন খারাপ, নাকি মেহেদি সাহেব নাক ডেকে ঘুমাচ্ছে দিকে রূপার মন খারাপ? দিকে তুমি তাকাচ্ছ কেন? সমস্যাটা তো আমার বুঝতে হবে, না হলে আমি সমাধান দেব কিভাবে?
থাক, মাপ চাই। তোমার ঘুম থেকে উঠানো আমার অনেক বড় পাপ হয়ে গেছে। তোমার কাছে পরামর্শ চাইতে আসা সেটাও আমার অনেক বড় পাপ হয়ে গেছে। তুমি ঘুমাও, আমি গেলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, এই যে রূপাকে বলো মেহেদি সাহেবরে নাকে একটা ঘুষি মেরে রক্ত বের করে দিতে। যতক্ষণ পর্যন্ত রক্ত বের না হবে ততক্ষণ পর্যন্ত মারতে থাকবে। বেটা কত বড় ফাজিল, বউ জন্মদিন মনে না রেখে নাক ডেকে ঘুমায়। ভদ্রলোকে, এই ভদ্রলোকের কোনো এক জায়গায় সম্পর্ক আছে। দেখো, বউ জন্মদিন ভুলে যায়, কোনো জায়গায় মায়া মায়া পড়ে আছে।
এই পরকীয়ার কারণে বেটা স্ত্রীর জন্মদিন ভুলে গিয়ে নাক ডেকে ঘুমাইতাছে।
সুজন, আমি তোমার না করছি না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তোমার ঘুম থেকে উঠাইয়া আমার অনেক বড় পাপ হয়ে গেছে। তুমি ঘুমাও, আমি যাই। তোমার আমার পরামর্শের দরকার নেই। তোমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তোমার কোনো পরামর্শ আমার লাগবে না, তুমি থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি অন্য পরামর্শ দিতেছি, এই পরামর্শ তোমার পছন্দ হয়। রূপাকে বলো যে মেহেদি সাহেবরে বিছানা থেকে লাত্তি মেরে ফালাই দিতে।
কি করবে?
লাত্তি মেরে বিছানা থেকে ফালাই দিতে, এমন ভাবে ফালাই দিবে যাতে পিছনের কোমরের হাড্ডি ভেঙে যায়। শালা বউর সাথে ঘুমানোর কোনো অধিকার নাই। আচ্ছা, একটা লোক স্ত্রীর জন্মদিনটা মনে রাখতে পারে না, কোন সাহসে বিয়ে করছে? বেটার অন্য রুমে ঘুমাবে। ফাজিল বেটা, মেজাজটাই আমার গরম করে দিছে। স্ত্রীর জন্মদিনটাই ভুলে গেছে এখন। আচ্ছা, আমি এখন ঘুমাই। স্ত্রীর জন্মদিনটাই ভুলে গেছে। ফাজিল। স্ত্রীর জন্মদিনটাই মনে রাখতে পারে না, কি জন্য যে বিয়ে করে। এটা কি হলো মো? এটা কি করলা?
তুমি না বলছো, তুমি আমার বলছো না ধাক্কা মেরে ফালাই দিতে?
আমি তোমারে বলছি মেহেদি সাহেবকে ধাক্কা মেরে ফেলাই দিতে। মেহেদি সাহেবের অপরাধে তুমি আমাকে কেন ধাক্কা মারলে? তোমার ব্যবসার দিকে মনে হইতাছে যে তোমার বান্ধবীর জন্মদিন না, তোমার জন্মদিন।
হ্যাঁ, আমার জন্মদিন। তোর কত বড় সাহস, তুই আমার জন্মদিন ভুলে গেছস।
Happy birthday to you, happy birthday dear Mou to you.
তোর জন্মদিনের গুষ্টি গিলাই।
হ্যাঁ,
কেন আমার জন্মদিন কালকে ছিল, 12টা বাজার সাথে সাথে শেষ হয়ে গেছে। মনে আছে কি বলছিলা? যারা হচ্ছে এই বউয়ের জন্মদিন মনে রাখে না তারা পরকীয়া।
বিশ্বাস করো, বাড়িওয়ালার ভাবির সাথে আমার কোনো সম্পর্ক নাই, বিশ্বাস করো।
তুমি এই কথা বললা কেন? আমি তো তোমার কোনো কিছু বলি নাই, এসব কথা কেন বললা তুমি?
না, বাড়িওয়ালা ভাবি দেখতে সুন্দর, এর উপরে পাশে ফ্ল্যাটে থাকে, এজন্য বললাম কি যে তুমি নাকি আবার সন্দেহ করো।
বাড়িওয়ালা ভাবিয়ান, পৃথিবীর কোনো ভাবির সাথেই আমি তোর সম্পর্ক চিন্তাও করি না, কিন্তু এখন তুই আমার মনে এসব কথা বললা সন্দেহ ঢুকাই দিছ। আচ্ছা যাও, ডাইনিং এ যাও, আজকে তুমি ডাইনিং এ ঘুমাইবা।
কি সিরিয়াসলি?
বেড। হ্যাঁ, সিরিয়াসলি। তুমি বলছো না যে বউয়ের জন্মদিন যারা মনে রাখে না তাদের একসাথে বিছানায় ঘুমানোর কোনো অধিকার নাই? তুমি এখন থেকে আলাদা ঘুমাইবা, যাও।
দেখছো, এর জন্য মানুষের উপকার করতে নাই, মানুষের উপকার করলে নিজের উপর বদলা।